ওই মেয়েটির কাছে নীল রঙের একটি আকাশ আছে, সে কখনোই সেখানে কাউকে উড়তে দেয়নি। ওই মেয়েটির কাছে শীতল একটি ঝর্ণা আছে, সে কখনোই কারো পিপাসা মেটায়নি। ওই মেয়েটির কাছে গভীর একটি সাগর আছে, সে কখনোই কাউকে সেখানে ডুবতে দেয়নি। ওই মেয়েটির কাছে স্নিগ্ধ একটি হৃদয় আছে, সে কখনোই সেখানে কাউকে রাখেনি। ওই তো ওই মেয়েটির কাছে ভালোবাসার অসম্ভব একটা ক্ষমতা আছে, কিন্তু সে কখনোই কাউকে ভালোবাসেনি। ওই মেয়েটির কাছে একজোড়া পাখি আছে, কিন্তু সে কখনোই তাদের উড়াতে পারেনি। ওই ছেলেটির কাছে একটি পাহাড় আছে, কিন্তু সে কখনোই তাকে একটা ঝর্ণা দিতে পারেনি। ওই ছেলেটির কাছে একটি শূন্য মরুভূমি আছে, কিন্তু সে কখনোই সেখানে ফুল ফোটাতে পারেনি। ওই ছেলেটির কাছেও একটা হৃদয় আছে, কিন্তু তাকে কেউ কখনো ভালোবেসে স্পর্শ করেনি। ওই তো ওই ছেলেটির বুকেও প্রেম আছে, ভালোবাসা আছে, কিন্তু কেউ কখনো সেটা বুঝেনি। একদিন ছেলেটার সাথে মেয়েটির দেখা হলো। ছেলেটি মেয়েটাকে ভালোবাসি বলল। মেয়েটি ছেলেটাকে বলল, তোমার কাছে তো আমাকে দেবার মতো কিছুই নেই। ছেলেটা বলল, আছে। মেয়েটি জানতে চাইল কি? ছেলেটা তার শূন্য বুকের মরুভূমি থেকে একটি কাঠগোলাপ বের করে মেয়েটাকে দিয়ে বলল, আমার মরুভূমিতে জন্মানো একটি মাত্র ফুল। মেয়েটি ছেলেটিকে আর কিছুই বলল না। সে তার সমস্ত কিছু কাঠগোলাপের বিনিময়ে ছেলেটিকে দিয়ে দিল। কলমে সবুজ আহম্মদ মুরসালিন, কণ্ঠে কাকলি মণ্ডল।